নবাবি সেমাই খুবই মজাদার একটি ডেজার্ট, একবার খেলে বারবারই খেতে মন চায় আর স্বাদ মুখে লেগে থাকে। সামনেই ঈদ আসছে, চাইলে কিন্তু রেসিপিটি ট্রাই করতে পারেন। আপনার ডাইনিং টেবিলেরও সৌন্দর্য বাড়াবে, আবার আপনার প্রিয়জনও কিন্তু খুব খুশি হয়ে যাবে এই ডেজার্টটি খেলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো প্রথমে এখানে আমি কিছু বাদাম ভেজে নিচ্ছি, কাজু বাদাম, পেস্তা বাদাম আর কয়েকটি কিশমিশ ভেজে নিলাম। তো আমি ঘি দিয়ে প্রথমে ভেজে নিয়েছি বাদামগুলো, আর ঘিয়ে ভেজে তারপরে চাইলে কিন্তু ছোট ছোট কুচি করেও নিতে পারেন, আবার চাইলে আস্তও ব্যবহার করতে পারেন। বাদাম কিন্তু সেমাইয়ের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। নবাবি সেমাই আপনারা ট্রাই করবেন বাদাম কিশমিশ ব্যবহার করার জন্য। তারপর আমি যে সেমাই আজকে ব্যবহার করব নবাবি সেমাই বানানোর জন্য, সেই সেমাই ভালো মতো করে একটু ভেজে নিব ঘিয়ের মধ্যে। টেবিল চামচের মতো ঘি দিয়ে এই সেমাই ভেজে নিতে হবে। পরে আমি এখানে অ্যাড করে দিলাম চিনি আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। তো চিনি আর গুঁড়া দুধ আপনারা আপনাদের প্রয়োজন মতো অ্যাড করে দিবেন। এখানে আমি হাফ কাপের থেকে একটু বেশি চিনি ব্যবহার করেছি আর এখানে চার টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়েছি। চিনি আর গুঁড়া দুধ দিয়ে কিন্তু অবশ্যই নবাবি সেমাই রান্না করার আগে সেমাইটাকে ভেজে নেবেন, এতে কিন্তু সেমাইয়ের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। তো আমি একদম লো আঁচে ভেজে নিচ্ছি, যতক্ষণ না কালার চেঞ্জ হবে ততক্ষণ ভেজে নিতে হবে। আর চুলার আঁচ কিন্তু অবশ্যই লোতে করে দেবেন, আর না হলে কিন্তু এই সেমাইগুলো পুড়ে যাবে। তো লো আঁচে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি, আর চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। সেমাইটাও মুচমুচে হবে আর খুব সুন্দর একটি ফ্লেভারও আসবে ঘি দিয়ে ভাজার কারণে। আর এখানে আমি হাফ কাপের মতো সেমাই তুলে নিচ্ছি। এই সেমাইটা আমি একটু ফুড কালার দিয়ে ভেজে নিব, এতে কিন্তু সেমাইয়ের মধ্যে ফ্লেভারটাও একটু চেঞ্জ হবে, আবার কালারটাও দেখতে ভালো লাগে। এখানে আপনারা চাইলে কিন্তু এই কাজটা নাও করতে পারেন, এটা সম্পূর্ণই অপশনাল। আমি এখানে সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি, তো এতে দেখা যায় টেস্টের একটু পরিবর্তন আসবে। সবসময় দেখা যায় যে একভাবে খেতে একটু ভালো লাগে না,
তাই আজকে একটু চেঞ্জ করে রান্না করে নিলাম।
ফুড কালার দেওয়ার এই কাজটা কিন্তু আপনারা চাইলে নাও করতে পারেন, তবে আমার কাছে ছিল ফুড কালার, তাই আমি এভাবে ব্যবহার করছি। আমি একটু চেঞ্জ করে আজকে নবাবি সেমাইটা রান্না করছি, কারণ সবসময় দেখা যায় যে একভাবে খেতে ভালো লাগে না। একটু চেঞ্জ আনলে দেখা যায় যে খাবারের টেস্টটা একটু ভিন্ন হয়, আবার খেতেও ভালো লাগে। তো আমি একটু পরিমাণ মতো ফুড কালার দিয়ে আবার লো আঁচে সামান্য পরিমাণ ঘি দিয়ে এই সেমাইটুকু ভেজে নিলাম। তো দেখুন কালারটা কিন্তু সুন্দর চেঞ্জ হয়ে এসেছে। তিন মিনিটের মধ্যেই কিন্তু এই সেমাইটা ভাজা হয়ে গেছে। আর এখানে আমি গুঁড়া দুধ নিয়েছি হাফ কাপ পরিমাণ। এখন লিকুইড দুধের মধ্যে গুঁড়া দুধটা আমি গুলিয়ে তারপরে মিশিয়ে দিলাম। লিকুইড দুধটা আগে থাকতে আমি জ্বালিয়ে রেখেছিলাম, তো এখন আবারও আমি একটু গরম করে নিচ্ছি আর উপর থেকে এই সরটা আমি তুলে নিচ্ছি। মিষ্টি যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দিয়ে দিবেন। এখানে আমি এক কাপের মতো চিনি অ্যাড করে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আর সেমাই রান্নার ক্ষেত্রে কিন্তু শুধু চিনি বা শুধু কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে কনডেন্স মিল্ক অল্প পরিমাণে ছিল, যতটুকু আমি ততটুকুই দিয়ে দিয়েছি। চিনি কনডেন্স মিল্ক দুইটাই ব্যবহার করলাম। আর এখানে দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার আমি এখানে আজকে কোনো কর্নফ্লাওয়ার ব্যবহার করব না, কাস্টার্ড পাউডারই দিয়ে দিচ্ছি, এতেই হয়ে যাবে। দুধ যখন ভালো মতো করে আবারও একটু জাল দেওয়া হয়ে গেছে তখন এখান থেকে সামান্য পরিমাণ গরম দুধ নিয়ে আমি কাস্টার্ড পাউডারটা গুলিয়ে তারপর দিয়ে দিয়েছি। আর দেখুন অলরেডি কিন্তু ঘন হয়ে গেছে। তো ঘন হয়ে গেলে আমি একটু এক সাইডে রেখে দিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি সার্ভ করব না, মানে একদম বেশি ঠান্ডা হওয়ারও দরকার নেই, কুসুম গরম থাকতেই কিন্তু সেমাইটা সেট করা যাবে। তো যেই ডিশে আমি সেমাইটা সেট করব সেখানে প্রথমে আমি আগে থাকতে ভেজে রাখা লাচ্ছা সেমাই দিয়ে দিলাম। তারপর যে দুধের ক্রিমটা তৈরি করেছি এই ক্রিমটা আমি ভালো মতো করে পুরোটা সেমাইয়ের উপরে দিয়ে দিলাম, আপনারা দেখে তো বুঝতে পারছেন। আর বাকি যেই অল্প পরিমাণে সেমাই রেখেছিলাম সেই সেমাইটা দিয়ে দিচ্ছি। আর এর উপরে দিয়ে দিব যেই ফুড কালার দিয়ে, অরেঞ্জ ফুড কালার দিয়ে যে সেমাইটা ভেজে রেখেছিলাম সেই সেমাইটা। অরেঞ্জ ফুড কালার দিয়ে আমি যে সেমাইটা ভেজেছি এই সেমাইটা কিন্তু আমি শুধুমাত্র উপরেই ব্যবহার করছি, আমি কিন্তু নিচে দেইনি। তো উপর থেকে দিয়ে দিচ্ছি, এতে কিন্তু দেখতে সুন্দর লাগবে, আবার ফ্লেভারটাও কিন্তু ভালো লাগবে যেহেতু অরেঞ্জ ফুড কালার। নওয়াবি সেমাইটা থেকে হালকা একটু অরেঞ্জ ফ্লেভার আসবে, তো যারা পছন্দ না করেন তারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। তারপর আমি ঘিয়ে ভেজে রাখা যে বাদামগুলো, সেই বাদামগুলো কিছুটা আমি কুচি করেছি আর কিছু বাদাম আমি আস্ত রেখেছি। এখন উপর থেকে বাদাম কিশমিশ দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, এতে কিন্তু সেমাইয়ের উপরটা দেখতে সুন্দর লাগে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। তো দেখেই তো বুঝতে পারছেন সেমাইটা কিন্তু দারুণ হয়েছে। এখন একটু ঠান্ডা হয়ে গেলে আমি ফ্রিজে রেখে দিব। তো ফ্রিজে আমি তিন ঘন্টার মতো রেখেছিলাম, তারপরে আমি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করেছি। খেতে অনেক মজা হয়েছিল। আর নবাবি সেমাই এমন একটি রেসিপি যা একদম অল্প সময়ে ঝটপট রান্না করে নিতে পারবেন, ভীষণ সহজ রান্না করা আর খেতেও হয় অনেক মজার। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। আসছে ঈদে চাইলে আপনারা মজাদার এই ডেজার্টটি কিন্তু ট্রাই করতে পারেন। আশা করছি সবার ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি।